হ্যালো বন্ধুরা, Mohonar Dike আরও একটি নতুন ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। আর আজ আমি এসব নিরামিষ খাবার দিয়ে কীভাবে থালিটা সাজিয়েছি হুম সেটাই আজ তোমাদের সাথে শেয়ার করব। আর বাড়িতে থাকা সমস্ত উপকরণ দিয়েই আমি আজকে নিরামিষ থালিটা তৈরি করছি। হ্যাঁ, এটা নেই বলে হবে না, ওটা নেই বলে হবে না, সেরকম ব্যাপারটা নয়। যা যা আছে সেটা দিয়েই সুন্দর করে রান্না করে তারপরে থালিটা আমি সাজিয়ে নিয়েছি। তো সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। প্রথমে আমি এই যে মুগ ডালটাকে প্রেসারে সেদ্ধ করে নিয়েছি। আর এই যে মুগ ডালটা ছেঁকে নেবো। তো তার জন্য আমি তেলের মধ্যে পেঁয়াজ কুচি, শুকনো লঙ্কা আর গোটা জিরে ফোড়ন দিয়েছি। দিয়ে তারপরে এটা একটু লাল লাল হয়ে যাবে যখন, তখন আমি মুগের ডালটা ঢেলে দেবো। আর মুসুরির ডাল আমি অ্যাকচুয়ালি পেঁয়াজ আর পাঁচ ফোড়ন দিয়ে চোখ দিই। মুসুরির ডালে পাঁচ ফোড়নটা লাগে, আর এটাতে আমি গোটা জিরে দিয়েছি। হ্যাঁ, এটা খুবই টেস্টফুল হয়। আর এদিকে আমি বানাবো বরবটির বড়া। হ্যাঁ, তো বরবটির মধ্যে আমি খুবই কম বেসন দিয়েছি, আর জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, পেঁয়াজ কুচি, হ্যাঁ, আর একটু লঙ্কা বাটা দিয়ে ভালো করে মাখিয়ে নেব। আর যত ভালো করে মাখাবে তত পেঁয়াজটা মানে নরম হবে। আর পেঁয়াজটা দিলে টেস্টটা ভালো হয় আর কি। এবার পেঁয়াজটা না দিলেও হবে, পেঁয়াজ যারা খায় না তারা পেঁয়াজ ছাড়াই করবে। হ্যাঁ, আর বেসনটা ততটাই দিয়েছি আমি যতটা যতটা বাইন্ডিংয়ে লাগবে। হ্যাঁ, বাইন্ডিংয়ের জন্য বেসনটা যতটা লাগবে ততটাই দিতে হবে, খুব বেশি কিন্তু বেসন এখানে দেওয়া যাবে না। হ্যাঁ, দিলে আর বরবটির টেস্টটা থাকবে না। হ্যাঁ, তো শুকনোই এটা হয়ে যেত, কিন্তু বাইন্ডিংটাও মনে হচ্ছে একটু কম হয়েছে। হুম, সেই জন্য আমি ছোটো চামচের দু চামচ আরও বেসন দিয়ে দিলাম। হুম, হচ্ছে না ঠিকঠাক তো। আর শুকনোটাই এটা মাখা হয়ে যায় বরবটির জলটাতে, কিন্তু আমি এটা হচ্ছে না, আর একটুখানি জল লাগবে, ওই এক চামচ মতো, একদমই কম। হ্যাঁ, খুব বেশি জল লাগে না এটাতে। তো আমি ওই এক চামচ মতো জল দিয়ে তারপরে এটাকে ভালো করে মাখিয়ে নিচ্ছি। মাখিয়ে বড়াগুলিকে গড়ে নেবো প্রথমে। হুম, আর শুকনো শুকনো করে, শুকনো শুকনোই হবে এটা কিন্তু, এই যে এরকম হবে। হ্যাঁ, আর এদিকে আমি এই যে বেগুনগুলি বোটা শুদ্ধ কেটে তারপরে ভেজে নিচ্ছি। আর বোটা শুদ্ধ বেগুন ভাজা, হ্যাঁ, আমাদের বাড়িতে সবাই খুব পছন্দ করে। হ্যাঁ, আর আমার মেয়েও ভীষণ পছন্দ করে। আমি তো করি, আমার বেগুন ভাজাটা খুব প্রিয় জিনিস। এবারে তারপরে এই যে বড়াগুলিকে গড়ে নিচ্ছি। হুম, তারপর তেলে ভেজে নেব।
এই যে বেগুনগুলিকে উল্টে পাল্টে এই যে সোনালি করে ভেজে তুলে নিচ্ছি। সোনালি রং ধরে গেছে, খুবই সুন্দর দেখতে হয়েছে এগুলি। হ্যাঁ, তারপর বড়াগুলিকে এপিট ওপিট উল্টে লাল লাল করে ভেজে নেব। আর বরবটিটাকে আমি একটু ভাপিয়ে রেখেছিলাম, হ্যাঁ, একটু সামান্য তেল দিয়ে একটু ঢাকা দিয়ে দিয়ে একটু ভাপিয়ে নিয়েছিলাম যাতে বরবটির কাঁচা গন্ধটা না থাকে। হ্যাঁ, আর বরবটিটা হাফ সেদ্ধ হয়ে গেছে। হ্যাঁ, আর নাহলে কাঁচা বরবটি অনেক অনেক সময় তোমার একটু একটু গন্ধ ওঠে, বরবটির একটা কাঁচা গন্ধ যেটা, সেটা অতটা ভালো লাগবে না। হ্যাঁ, একটু প্রথমে আমি ওই জন্য একটু সামান্য তেল দিয়ে কড়াইয়ে চাপা দিয়ে দিয়ে একটু ভাপিয়ে নিয়েছি। হ্যাঁ, এই যে এবারে বড়াগুলিও হয়ে গেছে। হুম, আর একটু কম আছে, একটু সময় করে এগুলো কিন্তু ভাজতে হবে, তা না হলে ভেতরটা কাঁচা থেকে যাবে। হুম, এবারে বড়াগুলি তুলে নিয়ে তারপরে তেলটা কমিয়ে দিয়ে, হ্যাঁ, আমি এর মধ্যে কালো জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি। তারপর দিয়ে দেবো ঝিঙের খোসা বাটা। হ্যাঁ, ঝিঙের খোসা বাটা, খোসাটাকে আমি একটু সেদ্ধ করে নিয়ে নুন দিয়ে, খুব কম নুন দিয়ে সেদ্ধ করেছি। তারপরে ছ সাত কোয়া মতো রসুন দিয়েছিলাম, আর দিয়েছি চারটে কাঁচা লঙ্কা দিয়ে এটাকে বেটে নিয়েছি মিক্সিতে। তারপরে এই যে এটাকে লাল লাল করে এবারে কড়াই নেড়ে নিতে হবে। হ্যাঁ, আর আর দিয়ে দিলাম সামান্য একটু নুন আর একটু চিনি। হুম, দিয়ে দিলে টেস্টটা খুব ভালো হয়। আর আমি এমনিতে ঝিঙের খোসা, তারপরে ঝিঙে বাটাটাও বানাই। হ্যাঁ, এবারে দেখো বাড়িতে যে থাকবে সে যদি এখন সে এখন তৃপ্তি করে খায়, সেই জন্যই আমি এগুলি বানাই। হ্যাঁ, আমার মেয়ে মোটামুটি সবজি সমস্ত তৃপ্তি করে খায়। হ্যাঁ, ওই জন্যই আমি এগুলো বানানোর সাহস করি আর কি, তা না হলে তো আমি একা একা খেতে পারবো না। হ্যাঁ, আর তারপরে এই যে দেখো তেলের মধ্যে পেঁয়াজ দিয়ে দিয়েছি, আর আমি শসা পোস্ত বানাবো। হ্যাঁ, পেঁয়াজের পেঁয়াজটা একটু নুন দিয়ে দিচ্ছি যাতে পেঁয়াজটা একটু নরম হয়ে যায়। হ্যাঁ, আর একটু পেঁয়াজটা লাল লাল হয়ে গেলে তখন এর মধ্যে আমি শশাগুলিকে কুচি কুচি করে কেটে রেখেছি। তো আজকে আমি শশা শশার পোস্ত বানাবো। হ্যাঁ, এবারে সব কিছুরই পোস্ত তো তোমরা খাও, আলু পোস্ত, হ্যাঁ, লাউ পোস্ত, ঝিঙে পোস্ত। এবারে শশার পোস্তটাও কিন্তু বাড়িতে বানিয়ে দেখবে, এটা কিন্তু খুব টেস্টি হয় খেতে। হ্যাঁ, আমার মা এটা বানাতো, তো আর আমি অ্যাকচুয়ালি বানাতাম কি, আমার হাজব্যান্ডের ডায়াবেটিস ছিল, হ্যাঁ, তো সেই জন্য শশাটা দিতাম। তো সে যে খুব খুশি মনে খেত সেরকম না, হ্যাঁ, তাকে জোর করেই খেতে হতো। হ্যাঁ, এবারে সে খুব একটা পছন্দ করতো না, তবুও আমি এটা খাওয়াতাম, খাওয়াবার চেষ্টা করতাম। কাঁচা শশা কাঁচা কিংবা রান্না করা দুটোই কিন্তু হ্যাঁ সুগারের রোগীদের পক্ষে খুবই কিন্তু ভালো এটা। হ্যাঁ, এবারে ডাক্তাররাও এটা বলেছিল, সেই জন্যই আর কি খাওয়াতাম। আর এই যে চাপা দিয়ে দিয়ে এটাকে আমি কষিয়ে কষিয়ে ভালো করে এটাকে সেদ্ধ করে, সেদ্ধ হয়ে এসছে। এবারে আমি এর মধ্যে পোস্তটা ঢেলে দিলাম। হ্যাঁ, এবারে পোস্তটা ঢেলে তারপরে একটু নেড়ে চেড়ে নেবো পোস্তটাকে। কাঁচা পোস্তটা আমার আমরা খুব একটা রান্না করি না, হুম, কাঁচা পোস্ত খুব একটা পছন্দ করে না বাড়িতে। এবারে পোস্তটা একটু সামান্য কষানো হুম হবে, আর জল বেশি দেবো না, জল ওই একটু ওই বাটি ধোয়া পোস্ত বাটি ধোয়া জলটা যেটা ওইটাই একটু দিয়েছি। হুম, আর তারপরে দিয়ে দেবো একটু লঙ্কা বাটা। হুম, লঙ্কা বাটাটা ওই কাঁচা লঙ্কা আর শুকনো লঙ্কা বাটা হাফ চামচ মতো দিয়েছি, তা ওতেই হয়ে যাবে, যেহেতু আমার শশা পোস্তটা খুব বেশি নেই সেই জন্য। এবারে একটা ঝাল ঝাল খেতে কিন্তু অসাধারণ হয় নিরামিষের দিনে। হ্যাঁ, আর আমার মেয়ে খায়, সোনামুখ করেই খায়। আমি যেটাই বানাই মেয়ে সবজি খুবই পছন্দ করে, ও খায় সব কিছুই। আর এই যে দেখো আমি এই যে গাজর দিয়ে মুগের ডাল বানিয়েছি, তারপরে এই বড়া, বেগুন ভাজা, হুম, আর এই যে আলুর ভর্তা করে নিয়েছি। আলুটাকে সেদ্ধ করে শুকনো লঙ্কাগুলিকে সর্ষের তেলে ভেজে তারপরে মাখিয়ে নিয়েছি। আর এদিকে এই যে থালা থালা সাজিয়ে নিয়েছি। হুম, এই যে দেখো বাড়িতে যা যা ছিল, হুম, বেগুন ভাজা, মুগের ডাল, হুম, বরবটির বড়া, তারপরে এদিকে ঝিঙের খোসা বাটা, হ্যাঁ, আর এদিকে শশার পোস্ত আর আলুর ভর্তা, হুম, এগুলি দিয়ে থালা সাজিয়ে ফেলেছি। হুম, এবারে সব সময় যে মানে ভালো কিছু থাকতে হবে সেরকম না, যা থাকবে বাড়িতে সেগুলি দিয়েই কিন্তু সুন্দর করে হ্যাঁ নিরামিষ থালি সাজিয়ে নেওয়াই যায়। আর এই যে দেখো, আর চাটনি তো আছেই। হ্যাঁ, আর আমার ব্লগটা যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দিও। সবাই খুব ভালো থাকবে, দেখা হবে আরও একটি নতুন ব্লগে। বাই।